তো ভাই one piece ফ্যানদের জন্য বিশাল বড় নিউজ নিয়ে চলে আসছি আজ।
তোমরা যারা one piece কবে আসবে, ওয়ান পিসের নতুন এপিসোড কবে রিলিজ হবে এই অপেক্ষায় ক্যালেন্ডারের তারিখ গুনতে গুনতে ক্যালেন্ডারের পাতাটাকেই ছিঁড়ে ফেলেছো, তাদের জন্য এক সুখবর, one piece ফেরত চলে এসেছে।
দীর্ঘ ছয় মাস বিরতির পর ওয়ান পিসের অফিসিয়াল ট্রেলার, হ্যাঁ ঠিকই ভেবেছ, EGGHEAD part two official trailer release হয়েছে। তো অফিসিয়াল ট্রেলার ও ইনসাইড নিউজ অনুযায়ী ওয়ান পিসের নতুন এপিসোড জাপান এবং ওয়ার্ল্ড ওয়াইড পাঁচই এপ্রিল অথবা ছয় এপ্রিল সকাল দশ ঘটিকায় রিলিজ হবে।
আমি তো আর অপেক্ষা করতে পারছি না, আর মাত্র দশ দিন, দশ দিনের পর one piece আবার শুরু হবে EGGHEAD arc part two. তো তোমরা যারা এখন one piece দেখোনি, আমি তোমাদেরকে রিকমেন্ড করবো one piece দেখতে, কারণ এটি একটি বেস্ট অ্যানিমে, বিগ থ্রির মধ্যে পড়ে। তো তোমরা যারা এখন ওয়ান পিসটি দেখোনি, আশা করবো তোমরা ওয়ান পিসটি দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে লাইকস এবং সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিও তোমাদের ফেভারিট অ্যানিমের নামটা কি। পিস।